Hello friends, welcome to my YouTube channel এবং আমার চ্যানেলের নাম হলো at the rate user NirinSipai আটানব্বই এফ। তো যারা আমার চ্যানেলে নতুন আছো, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও এবং পাশের বেল আইকনটি প্রেস করে। আশা করছি থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো ভিডিওটা কি নিয়ে। তো সত্যিই কি আমার ছোট সোনা ভাইরাল হয়ে গেল? এত লোক ছবি কেন তুলছে আর এইভাবে ঘিরে দাঁড়িয়ে আছে কেন? নানা রকম প্রশ্ন, তাই না? আশা করছি স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তো এর আগের ভিডিওটা যে যে দেখোনি অবশ্যই গিয়ে একটু চেক করো। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এইভাবে ঘিরে কেন দাঁড়িয়ে আছে আমার ছোট্ট সোনাকে? তো অবশ্যই আগের ভিডিওটাতেও অনেক রকম প্রশ্ন ছিল, তো সেই ভিডিওরও নেক্সট পার্ট এটাই। তো তো ফ্রেন্ডস, আমরা গিয়েছিলাম হচ্ছে আমার ছোট্ট সোনাকে নিয়ে ওর আধার কার্ড করাতে, ঠিক আছে? ওর বাবা, আমি এবং ও তিনজনে গিয়েছিলাম। তো সেখানেই যেতে এরকম প্রথমে কাগজটা জমা দিচ্ছিল, এর আগের ভিডিওর প্রশ্নের এটা উত্তরটা দিচ্ছি। কাগজ জমা দিচ্ছিল ওখানে ওই পোস্ট অফিসে। তো দেখো আমার ছোট্ট সোনা কেমন ওই কাগজগুলো আছে ছেঁড়ার জন্য, দুষ্টুমি করার জন্য মানে অস্থির হয়ে উঠছে। এবং এই কাকুটা দাঁড়িয়েছিল, ইনি একটু ওর সাথে ইয়ার্কি করছিল বলে ওনাকে আপ আপ করছিল। তো যাই হোক, এইভাবে আমার ছোট সোনা গিয়ে দাঁড়িয়েছিলাম আমরা ওর আধার কার্ড করানোর জন্য। এবার ওই দিদিটা মানে আর কি ওখানে যে ছিল আর কি, যারা আধার কার্ড করাচ্ছিল, তো তারাই আমার ছোট্ট সোনার ছবিটা তুলছিল আধার কার্ডের জন্য। তো সেই জন্যই আমার ছোট্ট সোনার ফটো তোলা হচ্ছিল। আর ওখানে যারা দুজন দাঁড়িয়েছিল আমার ছোট্ট সোনাকে ঘিরে, আসলে ওখানে কাগজ জমা দেওয়া হচ্ছিল, তাই জন্য ওখানে দাঁড়িয়েছিল। তো দেখতে পাচ্ছ বাবার কোলে কিরকম বসে আছে। তো আশা করছি বন্ধুরা তোমরা তোমাদের আগের ভিডিওর এবং এই ভিডিওর সব প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছি, যাওয়ার পথের ভিডিও এটা। তো যতটুকু পারি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। তো এই পর্যন্তই আমার ভিডিও। তো ভালো লাগলে সবাই একটু শেয়ার এবং কমেন্ট করে দিও, আর যারা আমার ভিডিও একদম নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এই দোকানটা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, নেক্সট ভিডিওতে বলবো এই দোকানটার কি গল্প, ঠিক আছে? তো দেখো আমার ছোট সোনা কিভাবে আমার কোলে বসে আছে। তো দেখতে পাচ্ছ এইভাবে আমরা বাড়ি চলে গেলাম। তো thanks for watching and the end, bye bye.